পশ্চিমবঙ্গবাসীদের SIR নিয়ে চারটি খুশির খবর দিল BLO অফিসাররা। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আজ থেকেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR। পশ্চিমবঙ্গের শহর থেকে গ্রাম প্রায় অনেক জায়গায় BLO অফিসাররা গিয়ে আজকে প্রচুর পরিমাণে ফর্ম কিন্তু বিলি করেছে। তবে ভোটারদের হাতে ফর্ম দেওয়ার সময় চারটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে বিএলওরা, যা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম জানাবো। তো আপনাদের এখানে যখন BLO অফিসাররা আসবে তার আগেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে BLO অফিসাররা এসে আপনাদের কাছে কি কি নথি চাইতে পারে এবং আরও কি কি বলতে পারে সেগুলো আপনারা আগে থেকেই জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে জানাবো। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত এই ফর্ম ফিল আপের যে অর্থাৎ ফর্ম বিলির যে কাজ, সেই কাজ করবে BLO অফিসাররা। এই এক মাসের মধ্যেই আপনাদের বাড়িতে BLO অফিসাররা গিয়ে অ্যানুমারেশন ফর্ম দেবে এবং সেটি তারা কিন্তু সংগ্রহ করবে। অর্থাৎ আপনাদের কিন্তু কোথাও যেতে হবে না, BLO অফিসাররা কিন্তু আপনার বাড়িতে যাবে, গিয়ে অ্যানুমারেশন ফর্মটি দেবে, সেই ফর্মটি তারাই কিন্তু ফিল আপ করতে আপনাদের সাহায্য করবে এবং পাশাপাশি কত তারিখে আপনার বাড়িতে আবার আসবে বিএলওরা সেটি কিন্তু তারা বলবে, সেই অনুযায়ী তারা এসে ফর্মটি সংগ্রহ করবে আপনার কাছ থেকে। তবে ইতিমধ্যেই যে BLO অফিসাররা প্রত্যেকের বাড়িতে গিয়েছে, অনেকের বাড়িতেই আজকে গিয়েছে, গিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন করেছে তাদের এবং বেশ কিছু গুরুত্বপূর্ণভাবে সাহায্যও করেছে তাদের, যেগুলো আপনাদেরকে জানাচ্ছি। প্রথমত অ্যানুমারেশন ফর্ম নিয়ে BLO অফিসাররা আপনাদের বাড়িতে যখন যাবে তখন আপনাদের হাতে ফর্মটি দেবে। সেই ফর্মের মধ্যে আপনারা প্রত্যেকেই জানেন আগে থেকেই কিন্তু আপনার নাম, পাশাপাশি আপনার ভোটার কার্ডের নাম্বার, আপনার বিধানসভার নাম, পার্ট নাম্বার থেকে শুরু করে আপনার একটি পুরনো ছবি, পাশাপাশি কিন্তু একটি QR code আগে থেকেই ফর্মের মধ্যে থাকবে। যখন বিএলওরা আপনাদেরকে সেই ফর্মটি দেবে, অর্থাৎ এই গণনার ফর্মটি যখন দেবে, তখন কিন্তু তারা BLO অ্যাপ যে রয়েছে, বিএলওদের হাতে তো সেই অ্যাপটি থাকবে মোবাইল ফোনে, সেই অ্যাপটি দিয়ে তারা কিন্তু সেই QR কোডটি স্ক্যান করে নেবে। স্ক্যান করার সঙ্গে সঙ্গেই কিন্তু তাৎক্ষণিক নির্বাচন কমিশনারের কাছে রিপোর্ট চলে যাবে যে আপনাদের কাছে সঠিক ফর্মটি পৌঁছে গেছে। পাশাপাশি BLO অফিসাররা কিন্তু একটি রেজিস্টার খাতাও নিয়ে আসবে আপনার কাছে, সেই খাতাতে কিন্তু সই, অর্থাৎ আপনাদের সই করতে হবে। যারা সই করতে পারেন না অবশ্যই টিপ ছাপ দিতে হবে। তো সেই অর্থাৎ সেই রেজিস্টার খাতায় যখন আপনারা সই করবেন তার আগে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু মিলিয়ে দেখে নেবেন যেই ফর্মটি আপনাদেরকে দিচ্ছে সেই ফর্মটি আপনার কি না, অবশ্যই কিন্তু আপনারা মিলিয়ে দেখে নেবেন। তারপর BLO অফিসাররা আজকে কলকাতার বিভিন্ন শহর এবং বিভিন্ন গ্রাম বা আমাদের উত্তরবঙ্গের কোচবিহারের বিভিন্ন জায়গায় এসে বিশেষ করে এনুমারেশন ফর্ম বিলি করেছে এবং তাদেরকে বলেছে তারা আবারও 11 তারিখে আসবে, অর্থাৎ 11 তারিখ বা 12 তারিখ এর মধ্যে এসে আবারও কিন্তু আপনার ফর্মটি, অর্থাৎ আপনাকে যে দিয়েছে ফর্মটি সেটি কিন্তু তারা সংগ্রহ করে নেবে। এবং BLO অফিসাররা আরেকটি খুশির খবর দিয়েছে, ধরুন আপনার বাড়িতে 4 জন ফ্যামিলি মেম্বার রয়েছে এবং তারা প্রত্যেকেই ভোটার, তার মধ্যে 3 জন ধরুন বাইরে থাকে এবং আপনি একাই বাড়িতে থাকেন, সেক্ষেত্রে যারা বাইরে থাকে তাদেরও তো এনুমারেশন ফর্ম দিয়ে দেবে। এবং যদি আপনি অর্থাৎ আপনার নাম যদি 2002 সালের ভোটার তালিকায় থাকে তাহলে আপনার নাম দিয়ে কিন্তু সেই ফর্মটি তারা ফিল আপ করতে পারবে এবং প্রত্যেকের ফর্মের মধ্যে আপনি যদি নিজেই সই করে দেন তাহলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ যারা বাইরে থাকে তাদেরও কিন্তু ফর্ম ফিল আপ BLO অফিসাররা করে আপনার সই দিলেই কিন্তু হয়ে যাবে, এমনটাই কিন্তু তারা জানিয়ে দিয়েছে। পাশাপাশি 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু অনলাইন প্রসেসও শুরু হবে। আপনারা অনলাইনে কীভাবে ফর্ম ফিল আপ করবেন যখন প্রসেস শুরু হবে তখন আপনাদেরকে জানিয়ে দেব। পাশাপাশি নির্বাচন কমিশনের তরফ থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে 5 নভেম্বর থেকে 11ই নভেম্বর এর মধ্যে, অর্থাৎ 5 নভেম্বর থেকে 9 নভেম্বর, 11 নভেম্বর নয়, অর্থাৎ 5 তারিখ থেকে 9 তারিখের মধ্যে নির্বাচন কমিশনের অফিসাররা উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই 3 জেলায় তারা কিন্তু নিজেই পরিদর্শন করবে। অর্থাৎ BLO অফিসাররা কিভাবে কাজ করছে, সঠিকভাবে কাজ করছে কিনা, আপনাদের বাড়িতে সঠিকভাবে যাচ্ছে কিনা, গিয়ে এনুমারেশন ফর্ম দিচ্ছে কিনা, ফর্ম ফিল আপ করতে সাহায্য করছে কিনা, সেগুলো কিন্তু তারা পরিদর্শন করে দেখবে। তো বুঝতেই পারলেন। তো এই নির্বাচন কমিশনের তরফ থেকে এই বিষয়ে যেটা জানিয়ে দিয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। পাশাপাশি BLO অফিসাররাও যদি আপনাদের বাড়িতে আসবে, এসে যখন ফর্মটি দেবে তখন অবশ্যই আপনারা দেখবেন QR কোডটি স্ক্যান করলো কিনা তারা, যদি না করে আপনারা বলবেন। পাশাপাশি রেজিস্টার খাতায় যখন আপনারা সই করবেন অবশ্যই ফর্মটি মিলিয়ে দেখে নেবেন। পাশাপাশি যদি আপনি বাড়ির গার্জিয়ানও হয়ে থাকেন, আপনার বাড়ির মেম্বাররা যদি বাইরেও থাকে সেক্ষেত্রেও কোনো রকম অসুবিধা হবে না, আপনি নিজেই ফর্মটি ফিল আপ করে সই করে তাদেরকে যদি জমা দিয়ে দেন তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। আপনাদের এখানে যদি আজকে না গিয়ে থাকে অবশ্যই আগামীকাল বা তার পরের দিন এর অর্থাৎ এক মাসের মধ্যে তো আপনাদের বাড়িতে যাবে এনুমারেশন ফর্ম নিয়ে, তখন কিন্তু আপনাদেরকে এই জিনিসগুলো লক্ষ্য করতে হবে। পাশাপাশি যখন ফর্ম ফিল আপ আপনারা করবেন অবশ্যই আপনার আধার কার্ডের নাম্বার দেবেন, আপনার আধার কার্ডের মধ্যে যে আপনার ডেট অফ বার্থ রয়েছে সেটি ভালো করে বসাবেন। অবশ্যই ফর্মের মধ্যে কোনো রকম কিন্তু আপনারা ভুল করবেন না। যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের হিয়ারিংয়ে ডাকতে হতে পারে। অবশ্যই নির্বাচন কমিশনের তরফ থেকে আপনার বাড়িতে নোটিশ আসবে, তখন কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে যেতে হবে। তো অবশ্যই আপনারা ফর্মটি ভালো করে ফিল আপ করবেন। যদি আপনার নাম বা আপনার বাবা মার নাম 2002 সালের ভোটার তালিকায় থাকে তাহলে আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো রকম ডকুমেন্টস নির্বাচন কমিশনের দেওয়া অর্থাৎ BLO officer আপনাদের কাছে চাইবে না। একদম উইদাউট ডকুমেন্টসের মাধ্যমে আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। যদি আপনারা ঠিকানাও পরিবর্তন করে থাকেন তাহলেও কোনো রকম সমস্যা হবে না। শুধুমাত্র 2002 সালে যদি আপনার নাম, আপনার বাবার মার নাম বা আপনার পরিবারের সদস্যর নাম থাকে তাহলে কোনো রকম সমস্যা নেই। যদি না থাকে তাহলে যে 11টি ডকুমেন্টস দিয়েছে তার মধ্যে একটি ডকুমেন্টস আপনাদেরকে দেখাতে হবে। তবে অবশ্যই যখন হিয়ারিংয়ে ডাকবে অবশ্যই আপনারা যাবেন, এমনটাই কিন্তু BLO অফিসারদের তরফ থেকে প্রত্যেককে কিন্তু জানিয়ে দিয়েছে এবং নির্বাচন কমিশনারের তরফ থেকে এই বিষয়ে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ যেটা সম্পূর্ণ হয়েছে সেই ম্যাপিং ম্যাচিংয়ে অনেকেরই নাম কিন্তু ওঠেনি। যে খবর সূত্রে আমরা পেয়েছি সেখানে মাত্র 32% বা 38% নাম উঠেছে, বাকি এখনও প্রচুর পরিমাণে রয়েছে, পেন্ডিং রয়েছে। অনেকের হয়তো 2002 সালের মৃত ছিল, এখন 2002 সালের ভোটার তালিকায় নাম ছিল, এখন 2025 সালের আগে সে মারা গেছে, তার ম্যাপিং ম্যাচিং হবে না। অনেকেই জায়গা পরিবর্তন করেছে, ঠিকানা পরিবর্তন করেছে। তো এই বিভিন্ন ধরনের সমস্যার কারণে অনেকের নাম ওঠেনি, সেগুলো কিন্তু অবশ্যই BLO অফিসাররা এসে আপনাদের বাড়িতে এগুলো কিন্তু ভেরিফিকেশন করবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।